হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকের রেসিপি মুসুর ডাল দিয়ে বরবটির সবজি। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য এখানে আমি মসুর ডাল নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। এটাকে ধুয়ে পরিষ্কার করে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিব। ডালটা ভিজে দেখতে পাচ্ছেন অনেকটা বেশি হয়ে গেছে। এখন আমি কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো তৈল। অপেক্ষা করব তৈলটা গরম হওয়ার জন্য। তৈলটা গরম হয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব মেইন উপকরণ বরবটি। এখানে আমি দুশো গ্রাম বরবটি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, আর একটা বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। শুরুতে আমি বরবটিগুলো দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এগুলোকে আমি নেড়ে গোল্ডেন ব্রাউন করে নিব। এগুলো কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এর সাথে আমি আলুটাও দিয়ে দিব। কয়েক সেকেন্ড নেড়ে নিয়েছি। এখন এর ভিতরে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এগুলোকে নেড়ে আমি গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিব। আমাদের সবজিগুলো খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলোকে তুলে নিব।
আমি একই প্যানে এই তেলের ভিতর আরও সামান্য তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক স্পুন গোটা জিরা, দুইটা শুকনো মরিচ। এগুলোকে কয়েক সেকেন্ড নেড়ে নিব। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি বড় আকারে দুইটা পেঁয়াজ কুচি করা। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এক স্পুন আদা রসুনের পেস্ট। এটাকে ভালোভাবে নেড়ে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা দূর হয়। এখন এর ভিতরে দিয়ে দিব ভিজিয়ে রাখা ডালগুলো। এগুলোকেও নেড়ে ভালোভাবে ফ্রাই করে নিব। ডালটা ভালোভাবে ফ্রাই করা হয়েছে, দেখতেই পাচ্ছেন এর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন দিয়ে দিব শুকনা মশলাগুলো। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া। মরিচের গুঁড়োটা আমি কিছুটা কম দিয়েছি, কারণ আমি এখানে কাঁচামরিচ অ্যাড করব।
এখন এটাকে কষিয়ে একটু শুকনো শুকনো করে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডালটা জুড়ো জুড়ো হয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব প্রয়োজন মতো পানি। আমি এখানে প্রায় তিন কাপের মতো পানি দিয়ে দিলাম। নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব ডালটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এর মাঝে আমি এতে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণটা বুঝে দিতে হবে। সবজি ফ্রাই সময় আমি লবণ দিয়েছিলাম, তাই এটা বুঝে দিতে হবে। তো এখন ফিরে আসবো ডালটা সেদ্ধ হওয়ার পরে। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দেব ফ্রাই করে রাখা আলু আর বরবটি। ডালের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব একটা নাগামরিচ। এটা যদি আপনাদের হাতের কাছে থাকে অবশ্যই এই রেসিপিতে দেওয়ার চেষ্টা করবেন, এর থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে। আমি এটাকে সামান্য একটু মুখ ফাটিয়ে দিয়ে দিব। আমি এটার মুখটা সামান্য কেটে দিয়ে দিচ্ছি, এতে করে হালকা জাল বের হবে এবং সুন্দর একটা ফ্লেভার বের হবে। হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দিবেন, এতে করে এই রেসিপিটার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে অপেক্ষা করব সব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। তো ফিরে আসছি এগুলো সেদ্ধ হওয়ার পরে। ঢাকনাটা তুলে নিলাম। আমাদের ডাল দিয়ে বরবটির তরকারি রেডি। দেখতে পাচ্ছেন আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
একেবারে পাতলাও না, খুব বেশি ঘনও না, মাখো মাখো। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এখানে ভাজা জিরে গুঁড়ো দিতে পারেন। আমার কাছে পার্সোনালি এই সবজিতে ধনিয়া পাতার ফ্লেভারটাই বেশি ভালো লাগে, তাই সবশেষে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আরও দুই মিনিট জাল করে নিব। তো ফিরে আসছি দুই মিনিট পরে। ফিরে এলাম দুই মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। তো আমাদের ডাল দিয়ে বরবটির রেসিপি ডান। এখন আমরা এটাকে তুলে নিয়ে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের মুসুর ডাল দিয়ে বরবটির তরকারি। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।